এ ফুলটিকে চেনে না এমন মানুষ বাংলাদেশে নেই বললেই চলে। কোনো রকম পরিচর্যা ছাড়াই ফুলটি আমাদের মাঝে তার সৌন্দর্য ছড়িয়ে দেয়। বিখ্যাত ফরাসি আবিষ্কারক লুই অটোয়েন ডি বোগেনভিলিয়ার নামেই এ গাছের নাম রাখা হয়েছিল বোগেনভিলিয়া। আর বাংলায় প্রথম বাগান বিলাস বলে ডেকেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কম বেশি সারা বছরই কাগজ ফুলের দেখা মেলে। এটি গুল্ম জাতীয় বৃক্ষ। কমলা, বেগুনি, গোলাপি, লাল, হলুদ ও সাদা এমনকি কয়েকটি রঙের মিশ্রণে এ ফুল হয়ে থাকে। কাগজ ফুলের আদি নিবাস ব্রাজিল ও দক্ষিণ আমেরিকা। উষ্ণমণ্ডলীয় দেশ সহ মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে গৃহসজ্জা কিংবা বাড়ির চারপাশের সৌন্দর্য বাড়াতে বাগান বিলাস লাগানো হয়। বিশ্বে প্রায় আঠারো প্রজাতির বাগান বিলাস রয়েছে। সেগুলোর মধ্যে থাই, ইন্ডিয়ান ও আমেরিকান গৃহসজ্জা উল্লেখযোগ্য। বাংলাদেশে বিভিন্ন ধরনের ফুলের মধ্যে বোগেনভিলিয়ার গ্ল্যাব্রা জাতীয় প্রজাতিটি কাগজ ফুল নামে বহুল পরিচিত। এটি অধিকাংশ বাড়ির মেইন গেট সহ ছাদের উপরে টবে সাজানো দেখা যায়। এছাড়াও চা ও কফি শপের প্রবেশপথের গেটেও ইদানিং দেখা যাচ্ছে। শপের সৌন্দর্য বর্ধনেই কাগজ ফুল দিয়ে গেট সাজানো হয়। জানি না কেমন লাগলো, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে অন্যকে জানাতে সহযোগিতা করুন। ধন্যবাদ।